হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা তোমরা সবাই খুব ভালো আছো। আমিও সেই ঠান্ডার পরে এখন একটু ভালো আছি। তো আমি আজকে নিয়ে চলে এসেছি বিবেক উৎসবের লাস্টের আগের দিনের একটা ভিডিও। আমার সেদিন ছিল সোমবার, আমি গেছিলাম। জানি বিবেক উৎসব অনেকদিন আগে হয়ে গেছে, বাট আমি এখন ভিডিও ছাড়ছি। তোমাদেরকে আমি বলেছি আমি খুবই অসুস্থ, মানে এত ঠান্ডা লেগেছে আমি নিঃশ্বাস নিতে পারছি না, কথা বলতে পারছিলাম না। তো যাই হোক, বিবেক উৎসবে দেখো ঢুকেছি, মানে গেট দিয়ে যখনই ঢুকলাম, ঢোকার পরেই যে যখন আমি এই মাছগুলো দেখলাম, শানুকে বললাম এগুলো কি সত্যি সত্যি আসল মাছ? বলছে হ্যাঁ দেখ নড়ছে তো। তারপর দেখলাম সত্যিই আসল মাছ। শানু আমাকে অনেক মাছের নাম বললো, এটা মনে হয় চিকলেট বলেছিল, আমার সঠিক মনে নেই, কারণ ও ভালো মাছের নাম জানে, কারণ ও মাছ প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে, মানে ও এত ভালোবাসে মাছ ধারণার বাইরে। ও বাড়িতে চৌবাচ্চাতে পর্যন্ত মাছ পুষে রেখেছে, ওখানে কাপকই আছে, শুভাঙ্গী আছে, চিকলেট নিয়ে এসছে গত সোমবারে। মানে ও হচ্ছে মাছ এতটাই ভালোবাসে যে মানে মাছের দোকানে গেলে ওখানে দাঁড়িয়ে থাকে, মানে ঘন্টার পর ঘন্টা ওনাদের সাথে কথা বলেই যায় যেটা কি মাছ, এই মাছে এই খাবার দিই, এই অ্যাকোয়ারিয়ামটা এইভাবে বানালে কেমন হয়। তো মানে ও একটা খুব ভালো জায়গায় গেছিলো, যেটাও খুব ভালো লেগেছে যে এত মাছ, আমার তো ভীষণই ভালো লেগেছে। আমিও ওর সাথে থেকে থেকে না মাছকে ভালোবাসতে শিখে গেছি, মানে আমারও খুব ভালো লাগে মাছ ব্যাপারটা। হ্যাঁ, যখন মরে যায় খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। তো তারপরে দেখো গেটের থেকে মানে বাইরে থেকে যখন ঢুকলাম, মানে ঢুকেই দেখো এই যে মাছটা দেখছো, এই মাছটা কত বড়, মানে ক্যামেরায় কতটা বড় বোঝা যাচ্ছে জানি না, কিন্তু প্রচণ্ড বড়। এর নাকি বয়স মানে এখন আছে দশ বছর, কিন্তু সত্তর বছর বয়স পর্যন্ত বাঁচে। আমি মাছটাকে দেখে ভাবছি মাছ এত বড় হয়? শানু বললো হ্যাঁ দেখ লেখাই রয়েছে। তো তারপরে মাঠের ভেতরে ঢুকে প্রথমেই দেখলাম এই আর্ট গ্যালারিটা, আমার ভীষণ ভালো লাগলো, বিশ্বাস করো, মানে এত সুন্দর এঁকেছে যে কি বলবো। তো তারপর একটু মেলা ঘুরে নিলাম, দেখলাম কাবাব ঝুলছে, আর একটা খুব সুন্দর ফটোশ্যুট করার জায়গা ছিল। আর এই যে শানু, আমি আর শানুই গেছিলাম, যেহেতু আমাদের সোমবার ছুটি থাকে ওই জন্য সোমবারেই গেছিলাম, আর পুরো ফ্রিতে ছিল। আর আজকে আসছে হচ্ছে জয়তী চক্রবর্তী, যে রবীন্দ্রসঙ্গীত যার গলায় ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো সেই টানে টানে চলে গেছিলাম, কারণ আমাদের তো আর দশ হাজার টাকা টিকিট কেটে যাওয়ার ক্ষমতা নেই, ওই জন্য হচ্ছে আমরা গেছিলাম জয়তী চক্রবর্তীর গান শুনতে। আর যেহেতু আমি খুব ভালোবাসি রবীন্দ্রসঙ্গীত শুনতে। আর পরের দিন ছিল হচ্ছে সুনীতি চৌহানের প্রোগ্রাম, কিন্তু সেখানে একদম প্রথম দিকে হচ্ছে সিট যেটা, সেটার প্রাইস ছিল দশ টাকা, আর অনেকজন লোক বাস করছিল। ঠিক আছে, ওটাকে টিভিতে দেখে নেবো, ওখান থেকে গান শুনে নেবো আর ইউটিউব থেকে এটাই ঠিক আছে। আর বিশ্বাস করো, এই জয়তী চক্রবর্তীর আমি গানের যে ছোটো ছোটো ক্লিপ তোমাদের পরে দিয়ে দেবো। এত সুন্দর গলা, ওনার নাকি ঠান্ডা লেগেছে, গলা বসে আছে, তারপরেও যে এত সুন্দর গলা জাস্ট ভাবা যায় না। আমি তোমাদেরকে পরে হচ্ছে ছোটো ছোটো ক্লিপ দিয়ে দেবো, ভিডিও ক্লিপ। আর এই আমি আর শানু গান শুনতে শুনতে একটু বেরিয়েছিলাম, তার কারণ হচ্ছে একটু পপকর্ন আনার জন্য, যে কিছু তো খেতে হবে, বসে বসে গান শুনবো, গানটার মজা মানে ফিল করবো, তো একটু কিছু তো লাগবে। তো পপকর্ন খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু আমি পপকর্ন পাইনি। পরে বেরোনোর সময় যখন আমি লাস্ট মোমেন্টে বেরিয়ে আসছি মেলার থেকে, সব প্রোগ্রাম শেষ করে, তখন দেখি পপকর্ন একটা কোনায় ছিল। তো যাই হোক, কিছু করার নেই, কপাল খারাপ। আবার আমি ভেতরে ঢুকেছি, ভেতরে ঢুকে দেখো যে আমি আর শানু একদম সামনে গিয়ে বসে প্রোগ্রাম দেখছিলাম। আমার খুব ভাল লাগলো। আর সত্যি মানে ঠান্ডার মধ্যেও যে এত লোক এসেছে, আমি তো ভেবেছিলাম লোক হবে না, কারণ রবীন্দ্রসঙ্গীত সবাই পছন্দ করে না, কিন্তু মাঠে এত লোক হয়েছে ধারণার বাইরে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি জানি আমার আগে অনেকে ভিডিও দিয়ে দিয়েছে। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.